যেখানেই যাচ্ছি সৌভিক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় সৌভিকের ভিডিও। তার কারণ কি আমি বুঝতে পারছি না। সৌভিকের একটা ভিডিও নাকি, সৌভিক বলছে একবার এআই দিয়ে বানানো ওর একটা ভিডিও, মানে গোপন ভিডিও বা যাকে বলা হয় ব্লু ফিল্ম, সেই ভিডিও ভাইরাল হয়েছে। বাট ও বলছে এই ভিডিওটা আমি নয়, এআই দিয়ে বানানো। কখনো বলছে হ্যাঁ আমি। তো ওর কথা কখন কি বিশ্বাস করবো? তুই তো এইটুকু একটা বাচ্চা, তোর এখন পড়াশোনা করার বয়স, এখন তুই করছিস ব্লু ফিল্ম, আবার ফেসবুকে এসে ডায়লগ মারছিস আমি নয়, এটা আমি করিনি বা এআই দিয়ে বানানো। আবার কখনো স্বীকার করছে হ্যাঁ এটা আমি, অন্য কেউ ছেড়েছে। আর যাই ছাড়ুক, করেছিস তো তুই, ঠিক আছে? অল্প বয়সে উঠলে বাল, তার দুঃখ চিরকাল তোর হয়েছে তাই, ঠিক আছে? তোকে মানুষ খুব ভালোবাসতো ছোটোবেলার থেকেই, তোর তুতলা তুতলা কথা, কথা তো এখন স্পষ্টভাবে বেরোয় না, তুতলা তুতলা কথা দেখে মানুষে তোকে ভালোবেসে তোর প্রচুর ফ্যান ফলোয়ার হয়ে গেছিলো। এখন তুই কী করবি? এখন তোর মুখে সবাই থুতু ফেলছে, ঠিক আছে? তুই যা কাজ করেছিস যে।